বল মন, খাঁটি উন্নত জনগণ। মন প্রবাহে জনসমুদ্রে দেশময় আলোড়ন। বল মন, খাঁটি উন্নত জনগণ। বল গাদ্দার যত গাদ্দারি তত, নষ্টের ভ্রূণে মাথা অবনত। ভ্রষ্টের দলে দেখি কোলাহলে কঠিন শব্দরণ। বল মন, খাঁটি উন্নত জনগণ। বল নীতি ভ্রষ্টের পথে সুমারি, পথ যে অনেক দূর। শ্যামলিমার ওই প্রান্ত জুড়ে পাখি গায় সুমধুর। কলাকাননের শুভ্র পরশে কেঁদে ওঠে ফুলবন। বল মন। বল দাম্ভিকতার যুগের সিঁড়িতে চলছে ভাঙো নাচ। পথের সৈন্য দুধার দুপাশে করছে কুচকাওয়াজ। চারদিকে সব নীরব নিথর, তুমুল কষ্টক্ষণ। বল মন, খাঁটি উন্নত জনগণ। আমি শাহজালাল আর শাহপরানের দীপ্ত আলোর সুর। আমি আলোচিত আর আলোড়িত এক আঁধার করেছি দূর। আর বুঝেছি কেবল বুঝের নীতিতে দমি নাই অকারণ। বল মন, খাঁটি উন্নত জনগণ। আমি নজরুলে নই, রবীন্দ্র কি বঙ্কিম ঈশ্বর, খোদার কসম, অন্তরে নেই কারো প্রতি ভয় ডর। আমি কায়কোবাদের নিখাদ বলয়ে জসিমউদ্দিন হই, আমি মধুসূদনের গর্ব ধরেই বুক পেতে কথা কই, তাই বুকে নেই শিহরণ। বল মন, খাঁটি উন্নত জনগণ। আমি আল মাহমুদ, জীবনানন্দ, শামসুর রাহমান, আমি আপন মাটির বক্ষ জুড়েই রোজ করি সিনাটান। যত পণ্ডিত মহাস্বর্গে, তত পূজনীয় পূজু অর্ঘে, যেন নিস্তার খুঁজি বিস্তার রোধে, আমি এক মহাজন। বল মন, খাঁটি উন্নত জনগণ। আমি পদ্মা মেঘনা যমুনার ঢেউয়ে পাহাড় দৃশ্যমান। আমি স্বজাতির বুকে একটা স্বদেশ সত্যের ফরমান। আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া আর দেশময় আলোড়ন। আমি ইতিহাস ধরে মহা ইতিহাস, ঐতিহাসিক রণ। বল মন, খাঁটি উন্নত জনগণ।
আমি গোলা বারুদের ক্ষেত্র নিধনে এনেছি বরফ জল। আমি আগুনের সুরে চাই না আওয়াজ, চাই না তো কোলাহল। বুঝি সভ্য শান্ত ভদ্র বিনয়ে ঘটে যাওয়া অনুক্ষণ। বল মন খাঁটি উন্নত জনগণ। আমি পৃথিবীর মহাজঙ্গল করি সাফ, আমি মঙ্গল করি অধর্ম আর নীতিহীন অভিশাপ। আমি জ্বালাময়ী নই যত হইচই উন্মাদ থেকে দূর। আমি পৃথিবী সাজাই নিজের মতো শান্তিতে ভরপুর। হই না বেহুশ হুঁশহীন জাতি কিংবা আধার শান্ত প্রজাতি, রাগি না তো অকারণ। বল মন খাঁটি উন্নত জনগণ। ওরে দূরের পৃথিবী আমার তো নয় সুরের তেপান্তর, স্বার্থের মোহে ভোগ আলাপনে দেখি যত মধুকর। আমি শান্ত অবুঝ সরল পৃথিবী কেবলই দেখতে চাই। আমি বরফ জমানো বুকের পাঁজরে শীতলের ছোঁয়া পাই, খুঁজে ফিরি নির্জন। বল মন খাঁটি উন্নত জনগণ। আমি বিদায় বেলার সম্মানিত বিপুল শ্রদ্ধাশীল। আমি বাংলার বুকে গড়েছি বেহেশত স্বর্গীয় মঞ্জিল। এদেশ আমার হাতের কামাই, তাই এত আলোড়ন। বল মন খাঁটি উন্নত জনগণ, বল মন খাঁটি উন্নত জনগণ, বল মন খাঁটি উন্নত জনগণ।